ঘড়িতে বাজে ওই 11:45 মতন। ছেলেকে তেল মাখিয়ে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে ওকে ঘুম পাড়াতে লাগেনি জানো তো, মাথায় যেই জলটা পড়েছে ব্যাস অমনি ছেলের চোখটা যেন ঘুমের দিকে টানছে। ছেলে তো খেতে খেতেই ঘুমিয়ে পড়লো, আর ওকে তারপর মাথা আঁচড়ে দিলাম, টিপ পরিয়ে দিলাম, তারপর এই যে কোলে নিয়ে একটুখানি ঘুরছি, কারণ ঘুমটাকে একটু গাঢ় করতে হবে, তারপর দোলনায় দেবো। তবে জানো তো সকালবেলায় ছেলের মাথায় জল পড়লেই বেশ ভালো ঘুম চলে আসে। মানে আগে যেমন ওকে ঘুম পাড়াতে গেলে আমার অনেকটা সময় দিতে হতো, আর এখন শুধুমাত্র ওই তেল মাখানো, স্নান করানো, খাওয়ানোতেই যেটুকু সময়, ঘুম পাড়ানোতে আমার অতটা সময় ওকে দিতে লাগে না। যাই হোক, এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে এখন দোলনায় দিয়ে দেবো, কারণ ও দোলনায় এখন বেশ ভালোভাবেই ঘুমটা দেবে। আর সাইড হয়ে অবশ্যই শুয়ে দিয়ে আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছো যে ছেলেকে সাইড করে ঘুম পাড়াতে। অ্যাকচুয়ালি ওকে যখন ডক্টর দেখাতে গেছিলাম প্রথম চেক আপে, তখনই ডক্টর বলেছিল যে ওকে পাশ ফিরিয়ে ঘুম পাড়াতে, তো সেটাই করি আর কি। এত বক বক করে ফেলছি আর তোমাদের আমার নতুন একটা ভ্লগে ওয়েলকামই জানাইনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন একটা দিন নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলায় মা জামা কাপড়গুলো কাচা ধোয়া করে রোদে দিয়েছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসাতে সেইগুলো আবার নিচে নিয়ে যেতে হয়েছিল। তারপর দেখলাম বৃষ্টি নেই, আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার ভাব, তাই জামা কাপড়গুলো আমি আসলাম ছাদে মেলে দিতে, কারণ মায়ের না প্রচণ্ড পায়ে ব্যথা জানো তো, দুদিন আগেই ডক্টর দেখানো হয়েছে, তো ওষুধ চলছে। মা তো আমাকে ওপরে উঠতে দিচ্ছিল না, তাও জোর করে বললাম যে না আমি যাচ্ছি, তুমি থাকো, তোমাকে অতবার সিঁড়ি বেয়ে উঠতে নামতে হবে না। জানি মায়েরও কষ্ট হয়, আমার কষ্ট চিন্তা করেই মা অ্যাকচুয়ালি নিজে করতে চায় আর কি।
মায়েরা তো এমনই হয়, তাই না? তো দেখো এদিকে গাছে কত ফুল ফুটেছে। আর এই যে গাছটা তোমাদের দেখালাম না, এত সুন্দর ফুল ফুটছে হলুদ কালারের, কি বলবো। আসলে এই গাছটা গত বছর কেনা হয়েছিল, এতদিন ধরে ফুল দেয়নি, শুধুমাত্র গাছটা বেড়েই যাচ্ছিল। তো আমার বর কদিন আগেই গাছটার মাথাটা কেটে দেওয়ার পর এখন দেখি খুব সুন্দরভাবে ফুল ফুটছে। এখন সেইভাবে ছাদে আসা হয় না, আর গাছের যত্ন নেওয়া হয় না। আর ফুল তো দেখলে কত ফুল ফুটেছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গেট ফুল গাছ বলি, জানি না এর কি নাম আছে, তবে ওই লতিয়ে লতিয়ে ওঠে। একটুখানি ছোট্ট একটা চারা গাছ এনে আমি পুঁতে দিয়েছিলাম, আর সেই গাছটা আজকে দেখো বেয়ে বেয়ে কোথায় উঠে গেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ টাইম ফুল গাছ কি সুন্দর ফুল ফুটেছে, আর গেট ফুল গাছেও খুব সুন্দর লাল রঙের ফুল ফুটেছে। তোমরা জানিও তো ওটাকে কি ফুল গাছ বলে। আজ তো শনিবার, মায়ের সকাল সকাল নিরামিষ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সকালের খাওয়া দাওয়াটাও আমি করে ফেলেছি। ছেলে ঘুমোচ্ছে, তাই ভাবলাম আলমারি শোকেসগুলো তো একটু ধুলো পড়েছে, সেইগুলো একটু টিস্যু দিয়ে মুছে ফেলি। আসলে কি বলতো, একা সংসারে না, মানে কাজকর্ম সেরে ছেলে সামলে তারপর ভিডিও করে এডিট করা, কত কাজ থাকে, সেইগুলো করে না আমার আর এই এক্সট্রা কাজ করা হয়ে ওঠে না। তো ওই জন্যে ভাবলাম যে আজকে যতক্ষণে আমার রান্নাবান্না থেকে ছুটি, আজকে কেন দুটো দিন ধরেই আমার রান্নাবান্না থেকে ছুটিই রয়েছে, শুধুমাত্র ছেলেকে নিয়েই রয়েছি, মা থাকলে আমাকে কিছুই করতে দেয় না। তো যথারীতি ভাবলাম যে চলো তাহলে শোকেস আলমারিগুলো একটুখানি পরিষ্কার করে ফেলি, কারণ মা আজকে চলে যাবে, তারপর তো আবার আমাকেই সমস্ত কাজকর্মগুলো দৌড়ে দৌড়ে করতে হবে। তো ওই জন্যেই ভাবলাম যে না, এই এক্সট্রা কাজটা আজকেই সেরে ফেলি। হ্যাঁ, মা আজকে চলে যাবে, আবার কিছুদিন পর আসবে, মায়েরও তো সংসার আছে। এই যে মাঝের মধ্যে আসছে আমার কাছে, এটা আমার কাছে যে কত বড় পাওয়া কি বলবো।
যাই হোক, বাইরে চলে আসলাম, সিঁড়িটা একটু মুছে দেবো বলে। প্রতিদিনই মুছে দেওয়ার চেষ্টা করি, কেন বলো তো? প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, তার সাথে এই গোলু সোনা, তারপর হচ্ছে লেলির ছানা, এরা কোথায় যাবে? তো ওরা না এই শেডটার তলায় এসে বসে। এত বৃষ্টি কি করবে বলো? এবার যথারীতি কাদা কাদা তো হবেই, পুরো সিঁড়িটা আমার কাদা কাদা হয়ে যায়। আর কালো তো, গ্রানাইটটা কালো যেহেতু, এবার কাদার ছাপটা ভীষণ পরিমাণেই বোঝা যায়। তো ভাবলাম আমি একটু মুছে দিই, তারপর শুকিয়ে গেলে তারপর সে উঠলে উঠবে, কিছু করার নেই, প্রতিদিনই মুছতে তো হবেই। আর আকাশে না মানে মেঘ মেঘ করছে, রোদের একটা তাপ রয়েছে কিন্তু আবার মেঘ মেঘও করছে। তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই হয়তো আমি সময় করে দিয়ে উঠতে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়ি, লাভ রিয়াক্টও দিই। আসলে কমেন্ট মানে রিপ্লাইটা দিতে গেলে আমাকে টাইপ করতে হবে, আর সেই টাইপের সময়টা হয়ে ওঠে না, বিশ্বাস করো। যাই হোক, তোমরা অনেকে কমেন্ট করেছো যে Riyanka তোমার মা আসলে তোমাদের বাড়িটা যেন পরিপূর্ণ লাগে, ভালো লাগে, ভরাট লাগে। আমারও ভালো লাগে গো, সত্যি একা একা থাকি তো, মা আসলে বেশ ভালোই লাগে। আর যেহেতু ছেলে হওয়ার পর থেকে মাই আমার সাথে ছিল তো এতগুলো দিন, তো মা চলে গেলে আমার খুব মনটা খারাপ হয়ে যায়। স্নান করে ঘরে এসে দেখি আমার ছেলে উঠে পড়েছে, মানে প্রায় 1 ঘন্টা ঘুমিয়েছে আর শুয়ে শুয়ে হাত খাচ্ছে। দেখো ওর পেট ভরা থাকলেও ও হাত খায়, ও চুপচাপ থাকলেও ও হাত খায়। তো মা এসে ওকে দোল দিচ্ছে আর আমি এদিকে পুজোটা করে নেব। দেখো আমাদের গাছে কত ফুল হয়েছে, এখনও গাছে অনেক ফুল আছে, তবে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ফুল দিয়েই ঠাকুরকে পুজো দিই। আমার গাছে এতগুলো ফুল হচ্ছে বলে আমি সমস্ত ফুল তুলেই যে ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেবো সেটা না। জানি আমারও ভালো লাগে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে রাখতে, কিন্তু যতটুকু আমি ফুল তুলেছি তাতে আমার ঠাকুর একদম সেজে উঠবে। জানো তো যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম না, তখন ওই গাছ থেকে ফুল, মানে আমি তো বেলায় ফুল তুলতাম, আমি সকালবেলায়ও ফুল তুলতাম না, মানে সকালবেলায় সবাই ফুল তোলে, আমাদের পাড়া গায়ের মধ্যে প্রত্যেকেই ফুল তুলে নেয়। এবার উঁচু উঁচু ডালগুলোর মধ্যে যেই দু একটা ফুল থাকতো সেইগুলোই আমি বেলার দিকে রান্নাবান্না করে স্নান করে সেই ফুলগুলোই তুলতাম। তাও জানো তো সেই ফুল তোলা নিয়ে অনেক কথা শুনেছিলাম। যাই হোক সেটা পরের কথা। বলে না নিজেরটা নিজেরই হয় আর পরেরটা পরের। তো এখন আমার গাছে এত ফুল হচ্ছে, সেই ফুল দিয়ে দেখো আমার ঠাকুর একদম ভরে যাচ্ছে। বলে না সময় বদলায়, হ্যাঁ আমারও সময় বদলেছে। এক সময় অনেকে আমাকে অনেকভাবে নিচু করেছে, নিচু দেখিয়েছে, ইভেন এখনও আমার পিছনে অনেকে আমার ক্ষতি চাওয়ার জন্য বসে রয়েছে, আমরা খারাপ থাকি, আমরা কষ্টে থাকি, এইগুলো। জানো তো কারুর খারাপ চেয়ে কেউ কোনোদিন ভালো থাকতে পারে? তোমরাই বলো তো। ভগবান যদি আমার ক্ষতি না করে তাহলে কে করবে আমাদের ক্ষতি বলো তো? আমরা না সব বুঝি, সব জানতে পারি, কিন্তু শুধুমাত্র ভদ্রতার খাতিরে চুপ থাকি। হ্যাঁ, ভাবি শুধু যে যার যেটা কাজ সেটা তাকেই মানায়, তাই না? তাই তাদের যেটা কাজ সেটা তারা করুক। মা দোল দিতে দিতে স্নানে গেল, ঘুমিয়ে পড়লো। দোলটা যেই বন্ধ হয়েছে আমি পুজো টুজো দিয়ে আসলাম, ব্যাস এই দেখ, এই যে দেখেছেন? দেখো আমি ভাবলাম যে ওকে ঘুম পাড়িয়ে ঘুমাবো, মা বললো যে না স্নান টান সেরে নে তারপর ঘুমো, তাহলে ঘুমটা ভালো হবে। তো এই স্নান টান সারতে গিয়ে এই যে উঠে পড়লো আমার ছেলে। এখন আবার ওকে আমাকে আধ ঘন্টা সময় দিতে হবে ঘুমটা পাড়ানোর জন্য। ভাবো তাহলে, দেখো কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
চলো পরে আসছি। মা স্নানে গেছে, আর ওপরে জামা কাপড়গুলো দিয়ে এসেছি তখন। বেশ রোদের একটা তাপ তাপ ব্যাপার রয়েছে, মোটামুটি শুকিয়ে যাবে। এমনি জল ঝরে গেছে, সকালবেলা তো মা দিয়েছিল, জল ঝরে গেছে, শুধু বৃষ্টি এসেছিলো, মানে হালকা বৃষ্টি পড়েছিল বলে নামিয়ে এনেছিল, আবার দিয়ে এসেছি, হালকা রোদের তাপ রয়েছে, মোটামুটি শুকিয়ে যাবে। ছেলেকে ঘুম পাড়ালাম, এদিকে মা ভাত দিল। আজকে শনিবার নিরামিষ রান্না, আমাদের তো প্রতি শনিবারেই নিরামিষ রান্না হয়, আর তার মধ্যে আজকে হচ্ছে ভাদ্র মাসের শনিবার। তো যাই হোক, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এটা অনেক দিন পর খাওয়া হচ্ছে উচ্ছে আলু ভাজাটা। আর এখানে মা করেছে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। ওই গোলু দাদা ম্যাও ম্যাও করছে, গোলু দাদা ম্যাও ম্যাও করছে যে মা বাড়ি যাচ্ছে।
না না
ছোনা ছোনা ছোনা, এই যে
শোনো, এই যে টাটা, হ্যাঁ টাটা, দুট্টু করো না কিন্তু। আসছি, হ্যাঁ
সাবধানে যাবা, হ্যাঁ ফোন করো বাড়িতে পৌঁছে,
ওখানে নাম নেবো।
রেশন তুলে তারপর ওখান থেকে টোটো ধরে নেবা না তো। মা সবে এই মোড়টা ঘুরলো, অমনি বৃষ্টি শুরু হলো, পুরো সেই ঝিরিঝিরি নিম্নচাপের মতন বৃষ্টি শুরু হলো। এর আগের বারও তাই হয়েছিল। আর আমাদের এই রাস্তাটায় এমন না, মানে কোনো দোকান পাশারি নেই তো রাস্তার মধ্যে, এবার যে কোথাও দাঁড়াবে ওই ছাতা টাঙিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়াতে হবে টোটোর জন্য। যে দোকান পাশারি থাকলে যে দাঁড়াবে, তাহলে হচ্ছে বৃষ্টিটা কমলে টোটো ধরবে বা কিছু। এই বেরোলো আর হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেল, কি অবস্থা। আর এদিকে গোলু কোথায় গেল? এই দেখো, এই যে গোলু, গোলু মায়ের সাথে পুরোটা গেল তালতলা পর্যন্ত। এবার দেখছে যে মা তো আর এদিকে আসছে না, ওইদিকে চলে গেল, তখন ও আবার একা একা ম্যাও ম্যাও করতে করতে চলে আসলো, এসে এই যে এখানটা বসে রয়েছে। আর আমার ছেলে এখন এই যে, পাপা দিদুন কোথায় গেছে বাবা? হ্যাঁ দিদুন বাড়ি গেল, দিদুন আবার আসবে। হ্যাঁ দিদুন আবার আসবে। দেখো চুপচাপ হয়ে রয়েছে। দেখো দেখো তাহলে দেখো, আর পা, এই যে পাটা দিয়ে যে কি ঠেলে বাবা, কি ঠেলতে থাকে, আর এই যে উঠতেই রয়েছে। এইখানে ছিল, এখান থেকে এত দূর উঠে গেছে।
এই যে টামি টামি হচ্ছে, টামি টামি।
টামি টামি হচ্ছে বাবা।
হ্যাঁ, এই যে টামি টামি।
এই যে পাটা দিয়ে কি ঠেলতেই থাকবে জানো না, প্রচণ্ডভাবে সে শক্ত করে ঠেলবে আর ওই যে ওপরে এগোবে। আর এদিকেও মশারি টাঙিয়ে নিচ্ছে, কারণ আমাদের সন্ধে হলে মশারিটা টাঙানো হয়, কারণ যেহেতু বাবু থাকে। আর এখন বর্ষাকালের দিন তো, বর্ষাকাল কি বর্ষাকাল চলে গেছে কিন্তু কিন্তু বর্ষাকাল যায়,
মানে বর্ষাকাল যায়নি, বর্ষাকাল চলে গেছে, কিন্তু বর্ষাকাল এখনো যায়নি, কারণ বর্ষা আমাদেরকে ভালোবেসে ফেলেছে, তাই আমাদেরকে ছেড়ে যেতে চাইছে।
আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল, একদম তাই। ভাদ্র মাসে শরতের মেঘ কোথায়?
হ্যাঁ,
সত্যি কথাই। চলো এবার উঠে পড়ো, অনেকক্ষণ হয়েছে, এবার উঠতে হবে।
বাবা অনেক টামি টামি হয়েছে।
ও কুস্তি করেই চলেছে, দেখো দেখো, পা দিয়ে ঠেলে ঠেলে কুস্তি চলছে।
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে ছেলেকে ফুল স্লিভ পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে।
হ্যাঁ,
কি পাল্টাও, পাল্টি খাও, পাল্টি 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 পাল্টি, এই যে এই যে এই যে এই যে এই যে,
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, একা একা করবে যাও, তুমি ছাড়ো। বাবা পাল্টাও,
পাল্টাও বাবা পাল্টাও। এবারে ওঠা শুরু হলো, এই যে ওঠা শুরু হলো পুরো।
ক্যামেরা দেখছি।
ক্যামেরা দেখছিল, ওকে দেখতে পাই যে ও এবার ঠেলতে থাকবে, এরকম করে ওপরের দিকে ঠেলবে।
হ্যাঁ সরো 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 সরো
এই রে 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 রে, দেখো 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 দেখো, আমার ভয় লাগে বাবা,
সরো সরো, পাল্টাবে, সরো সরে যাও, দেখো পাল্টাবে, লেগে না যায় দেখো।
নাকে ফাঁকে লেগে যাবে, নাকে লেগে যাবে।
ও ও পাল্টা, ওই দেখো ও তো আসবে, ওই দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও আরো এইদিকে নিয়ে নিচ্ছে, এই যে পাল্টাচ্ছে দেখো তোমাদের রৌনক কুস্তি করছে, দেখো দেখো দেখো।
তোমার দিকে স্পেস দাও দাঁড়িয়ে, নাহলে
হ্যাঁ আমি এইদিকে আর সরতে পারছি না তো, বালিশ রয়েছে না। কি হচ্ছে? পাল্টি খাচ্ছ তুমি? তুই পাল্টি খাচ্ছ? হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ খাও, পাল্টি খাও, পাল্টি খেয়ে নাও,
পাল্টি খাও, পাল্টি।
তারপরে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে একদম সেই ঘুম হবে, সেই ঘুম।
আজ এক না।
ছেলেকে তো ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:45। ওর ঠিক এই টাইমটা, মানে 7টা থেকে 7:30 কি খুব জোর 8টা, এই একটা ঘন্টা আধ ঘন্টার মধ্যে ওর ঘুমটা পাবে। তো যাই হোক, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ও ঘুমোবে, ওর বাবা ওর কাছেই রয়েছে। আর নিয়ে এসেছে কিছু বাজার, এই যে ব্যাগের মধ্যে রয়েছে, দেখি কি নিয়ে এসেছে। রাতে রান্না করতে হবে, মা তো রাতে রান্না করে দিয়ে যাচ্ছিল রুটি আর হচ্ছে আলুর দম। ও যেহেতু আলুর দমটা খেতে ভালোবাসে, এবার তো মা আলুর দমটা করেনি। আমি বললাম যে না থাক, তোমায় করতে হবে না, কারণ আমি মা আসার পর এই দুটো তিনটে দিন মাই সমস্তটা করেছে, রাতের রান্না বলো সকালের রান্না বলো, আমি সত্যি কিছুই করিনি। মা ছিল বলে আমি একটু বেলা করেও ঘুম থেকে উঠেছি, কিন্তু কালকে থেকে আর এটা হবে না, কালকে থেকে আমাকে আবার টাইমে উঠতে হবে। এবার টানা রেস্ট নিয়েছি, কিন্তু কালকে থেকে আবার সকাল সকাল আমাকে উঠতে হবে। আর মাছ দাদাকে ফোন করব যাতে মাছ দিয়ে যায় কালকে, যেহেতু রবিবার, কারণ কাকার চিন্তা করলে মাছ খেতে হবে না, কারণ কাকা আসবে আবার আসবে না, এরকম একটা ব্যাপার। তো সন্ধেবেলায় গেছিলো ও বাজারে, মুদিখানার বাজার করতে, তো দেখি কি বাজার করে এনেছে, সেইগুলো গুছিয়ে রেখে আমি হচ্ছে রান্না বসাবো। ভাবছি কি খিচুড়ি করবো আজকে, যেহেতু শনিবার, তো শনিবার দিনগুলোতে একটু খিচুড়ি হলে যেন বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে ভাদ্র মাসের প্রথম শনিবার গেল, কিন্তু একটু প্রসাদ পেলাম না, এটা একটু খারাপ লাগছে, কারণ আমার এত প্রসাদ খেতে ভালো লাগে এই বড় বাবার পুজোর প্রসাদটা, কিন্তু প্রসাদ পেলাম না। আর কি হবে, যাই হোক, এবছর আর আমাদের বাড়ি পুজোটা হবে না, কারণ ছেলে এখন ছোট, এই বছর পুজোটা করব না, সামনের বছর করব, কারণ আমি সামলাতে পারবো না এই জন্যে। মানে উপোস করে থাকতে হবে না সারাটা দিন, তো সারাটা দিন আমার উপোস করে থাকলে আমার ছেলে কষ্ট পাবে, তো সেই জন্যে আর কি, হ্যাঁ ওই জন্যে সামনের বছর পুজো করব। এদিকে দেখো কাঁথা কাপড় বিকেল থেকে জমেছে, এগুলো রেখে দিয়েছি, এগুলো কালকে সকালবেলায় কেচে দিতে হবে, তবে বৃষ্টি হলেই তো ব্যাস। আর এখানে যে আপেল বিস্কুট এনেছে, এই বিস্কুটটা খেতে হেভি লাগে, অনেক দিন পর আনা হলো। আর এখানে আছে ধূপকাঠি, তারপরে মশলা, এই যে পোস্ত নিয়ে এসেছে, বড় প্যাকেটটাই আনতে বললাম পোস্ত। এদিকে হচ্ছে সর্ষের তেল আছে, রিফাইন তেল আছে, মুড়ি, চিনি, অনেক কিছুই রয়েছে। চলো এগুলো এবার গুছিয়ে নিই।
ব্লগটা একদম শেষের দিকে। এখন রাত্রিবেলায় বানাচ্ছি হচ্ছে খিচুড়ি। আচ্ছা বলো তো, খিচুড়ি লাভার কারা কারা আছো? আমার তো ভীষণ পছন্দের একটা খাবার খিচুড়ি। আমি বেশিরভাগই এই গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়েই করি, যেটা নিরামিষ করে খিচুড়ি যেটা হয়, আদা গ্রেট করে দিই নামানোর আগে, আর সাথে ঘি দিই, দারুণ লাগে জানো তো খেতে। আর ওই পেঁয়াজ দিয়ে যে সেদ্ধ চাল আর মুসুরির ডাল দিয়ে ওটা খেতেও আমার বেশ ভালো লাগে, কিন্তু সত্যি বলতে ওইটা আমি খুব একটা ভালো করতে পারি না। তবে জানো তো শিখে যাব নিশ্চয়ই, কারণ এই খিচুড়িটাই আমি করতে পারতাম না, এখন যেমন শিখে গেছি। তো আস্তে আস্তে ওই পেঁয়াজ দিয়ে যে খিচুড়িটা করে ওটাও শিখে যাবো, ওটাও আমার বেশ ভালো লাগে। তো এদিকে দেখো খিচুড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এবার নামিয়ে নেবো। আর আমার কিন্তু নরম নরম খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, তাই আমি সবসময় নরম নরমই করি। আর এদিকে পটল ভাজা, মানে খিচুড়ির পাশে যদি একটু তরকারি আর একটু ভাজাভুজি হয় ব্যাস জমে যায়। তো তরকারি আর রাতের বেলার জন্য করলাম না, শুধু ভাজা দিয়েই খেয়ে নেবো। তাহলে চলো আজকের মতো এইটুকুই, টাটা।